Thank you Mushfiqur Rahim বাংলাদেশকে এত বছর সার্ভিস দেওয়ার জন্য। দু হাজার ছয় থেকে দু হাজার পঁচিশ সংখ্যাটি কিন্তু নেহাত কম না। দীর্ঘ উনিশ বছরের যাত্রা ছিল বাংলাদেশ দলের সাথে। আপনি বাংলাদেশ দল থেকে এখন রিটায়ারমেন্টে চলে গেছেন। বিগত কয়েকদিন যাবৎ আপনাকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, সেটা আমরা জানি। চ্যাম্পিয়ন্স ট্রফি পারফরমেন্স বলেন বা বিগত কিছু ইনিংস নিয়ে বলেন, কিন্তু সেই জিনিসগুলোকে যদি আমরা একটু এক সাইডে রাখি, ব্যক্তিগত জীবনে বা ব্যক্তিগত ক্রিকেটার হিসাবে আপনার মতো ক্রিকেটার বাংলাদেশে আরেকটাও জন্মায় নাই। কারণ কেন বলতেছি, আমরা যদি একটু পঞ্চপাণ্ডবের দিকে তাকাই, এখানে অনেক ভালো ভালো প্লেয়ার আমরা খুঁজে পাবো। যেমন সাকিব আল হাসান অনেক বড় নাম, তামিম ইকবাল অনেক বড় নাম, মাশরাফি বিন মুর্তজা অনেক বড় নাম, কিন্তু তাদেরকে কি ফলো করা যায় একশো পার্সেন্ট ভাবে? আমি তো ব্যক্তিগতভাবে মনে করি না। মুশফিক হচ্ছেন এমন একজন ক্রিকেটার যাকে পরবর্তী প্রজন্ম, তরুণ প্রজন্ম তাকে অনুসরণ করে বাংলাদেশের হয়ে ক্রিকেট খেলার স্বপ্ন দেখতে পারে। তাকে ছাড়া অন্য কোনো ক্রিকেটারকে আইডল মানার কোনো সুযোগই নেই বাংলাদেশে, যদি আপনি ভদ্র ক্রিকেটার হতে চান। দেখেন, সচিন টেন্ডুলকার সারা বিশ্বে তার এত বেশি জনপ্রিয়তা তার বলার অপেক্ষা রাখে না। তার স্ট্যাট যত ভালো, কিন্তু ব্যক্তি পর্যায়ে তিনি মানুষটা তত ভালো, মাঠের ভিতরে বলেন, মাঠের বাইরে বলেন। এমনকি আরেকটা উদাহরণ যদি দেই, বিরাট কোহলি, তার কিন্তু অনেক জনপ্রিয়তা রয়েছে, কিন্তু তার হেটার্সও রয়েছে। কারণ কি, মাঠে তিনি অনেক সময় এগ্রেসিভ হয়ে যান। এই সকল জিনিসগুলো কিন্তু ম্যাটার্স করে, দিন শেষে এন্ড অফ the day এগুলো কাউন্টেবল হয়। কিন্তু আমাদের মুশফিকের কথা যদি আসি, উনি যে ডিপেন্ডেবল হয়েছেন, তিনি কীভাবে ডিপেন্ডেবল হয়েছেন? তিনি শুধু খেলাতেই না, তার যে ধারাবাহিকতা রয়েছে মাঠে, মাঠের বাইরে তার আচার ব্যবহার সব কিছুই কিন্তু আমাদের অনুকরণীয়। একজন সাধারণ মানুষ হিসেবেও কিন্তু আপনি তার জীবনযাপন বা তার কথাবার্তা এগুলো আপনি অনুসরণ করতে পারেন ব্যক্তিগত জীবনকে উন্নত করার জন্য। আর আপনি যদি ক্রিকেটার হন তাহলে তার কোনো কথাই রাখে না, তাকে অনুসরণ করা ছাড়া আপনার আর কোনো ক্রিকেটার বিকল্প নেই বাংলাদেশে। বাংলাদেশের ইতিহাসে যতগুলো বড় বড় নাম এসেছে তার মাঝখানে কিন্তু তিনি একজন। আকরাম খান বলেন, আশরাফুল বলেন, সাকিব আল হাসান বলেন, তামিম ইকবাল বলেন, মাশরাফি বিন মুর্তজা বলেন, এমনকি মুশফিকুর রহিম বলেন, এই কয়েকজন নামের মাঝখানে কিন্তু তার নামটি অবশ্যই লিপিবদ্ধ থাকবে। মুশফিকুর রহিমের স্ট্যাটটি যদি একটু আপনাদের সামনে একটু তুলে ধরি, তিনি দুশো চুয়াত্তরটি ওডিআই ম্যাচ খেলেছেন বাংলাদেশের হয়ে, যেখানে তিনি রান করেছেন সাত হাজার সাতশো পঁচানব্বইটি এবং তার ব্যক্তিগত সংগ্রহে রয়েছে নয়টি ওডিআই সেঞ্চুরি। বুঝতেই পারতেছেন সংখ্যাটি কিন্তু নেহাত কম না, প্রায় আট হাজারের কাছাকাছি রান, নয়টি সেঞ্চুরি, তার থেকে বেশি রান এবং সেঞ্চুরি শুধুমাত্র বাংলাদেশের ক্রিকেটার হিসেবে তামিম ইকবালের রয়েছে। ওডিআই ফরম্যাটে এই অর্জনটি কিন্তু বিরাট একটি অর্জন। তিনি আন্তর্জাতিক ক্রিকেটে ফিফটি প্লাস স্কোর করেছেন উনপঞ্চাশটা। এই সংখ্যাটিতেও সাকিব আল হাসান এবং তামিম ইকবাল শুধুমাত্র তার থেকে এগিয়ে আছেন। স্ট্যাটও কিন্তু বলে দেয় তিনি বাংলাদেশের কোন ধরনের মাপের প্লেয়ার ছিলেন। বেশ কিছুদিন যাবৎ তাকে নিয়ে একটু ট্রল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। আমি নিজেও তাকে নিয়ে একটু মন্তব্য করেছি, যেগুলা যদিও ব্যক্তিগতভাবে এগুলা আমার এখন খুবই খারাপ লাগতেছে, কারণ এত বড় একজন কিংবদন্তির বিদায় এভাবে হয়ে যাবে একটি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে, সেটা কারো কাছে কাম্য নয়। আপনি দেখেন, কেন তাকে নিয়ে চর্চা করা হয়েছিল? চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার দুটি ম্যাচে তার পারফরমেন্স ছিল, একটা ম্যাচে তার শূন্য রান ইন্ডিয়ার বিপক্ষে, নিউজিল্যান্ডের বিপক্ষে তার রান ছিল দুটি রান। আর তার যদি আপনি বিগত লাস্ট দশটি ইনিংস দেখেন ওডিআই ফরম্যাটে একটা পঞ্চাশের উপরে তার রান রয়েছে, বাকি ইনিংসগুলো তার এই এরকমই ফিকে রয়েছে। সুতরাং এই কারণে কিন্তু মিস্টার ডিপেন্ডেবল কিন্তু লাস্ট পর্যায়ে একটু মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন। এই কারণে হয়তোবা তিনি এভাবে তার ইনিংসটিকে সমাপ্ত করে দিলেন একটি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। তাছাড়া এত বড় একজন লেজেন্ডকে এভাবে আমাদের বিদায় দিতে কিন্তু কষ্ট অনুভব হয়। ইনি ব্যক্তিগতভাবে তিনি নিজেও কষ্ট পাইছেন। আমরা বাংলাদেশের সমর্থক যারা, যাকে আমরা তাকে অনুসরণ করি, তাকে ভালোবাসি, আমাদের কাছেও কিন্তু বিষয়টা অনেক কষ্টদায়ক। এভাবে তার বিদায়টা না হতে পারতো। এখন যদি তার ব্যক্তিগত ওডিআই ফরম্যাটের অর্জনের একটু ঝলক যদি আপনাদের সামনে তুলে ধরি, তাহলে বিশেষ বিশেষ মুহূর্তের মাঝখানে সবার প্রথমে চলে আসবে দুই হাজার সাত সালে ইন্ডিয়ার বিরুদ্ধে ওয়ার্ল্ড কাপের মঞ্চে পঞ্চাশ রানের একটি দ্রুতগামী ইনিংস, যে ইনিংসটির ফলে আমরা ইন্ডিয়াকে টুর্নামেন্ট থেকে বের করে দিতে পেরেছিলাম এবং তার ব্যাট থেকে কিন্তু উইনিং রানটি এসেছিল। এটি আমার কাছে সবচেয়ে মেমোরেবল একটা জিনিস। এটি ছাড়াও দুই হাজার বারো সালে ইন্ডিয়ার বিরুদ্ধে তার একটি ভালো ইনিংস রয়েছে। দুই হাজার চোদ্দো সালে তিনি শ্রীলঙ্কার বিরুদ্ধে একশো চুয়াল্লিশ রানের একটি অনবদ্য ইনিংস খেলেছেন। তাছাড়াও দুই হাজার উনিশ সালের বিশ্বকাপে সাউথ আফ্রিকার বিপক্ষে তার একটি ভালো ইনিংস রয়েছে। তাছাড়া টুকরো টুকরো অনেক ইনিংস তো তার রয়েছে, এগুলো তো বলে কয়ে শেষ করা যাবে না। এখন তো তাকে আর আমরা রঙিন পোশাকে দেখতে পারবো না, কারণ টি টোয়েন্টি ফরম্যাট থেকে তিনি দুই হাজার বাইশ সালে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমেই সরে গেছেন। দুই হাজার পঁচিশে এসে আবার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তিনি ওডিআই ফরম্যাট থেকে সরে গেছেন, কিন্তু তিনি টেস্ট খেলেছেন চুরানব্বইটি। আমি আশাবাদী তিনি এই খেলাটিকে চালিয়ে যাবেন এবং মিনিমাম তিনি একশো বিশটি টেস্ট খেলবেন এবং বাংলাদেশের হয়ে তিনি আরও বেশি দিন যেন খেলতে পারেন, সেই জন্য তার জন্য আমার পক্ষ থেকে শুভকামনা রইল। এখন বাংলাদেশে এমন একজন ক্রিকেটারকে পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আপনি কালেভদ্র হয়তো বা পাবেন, কিন্তু এ ধরনের ক্রিকেটারকে আমরা কি যথেষ্ট সম্মান দিতে পেরেছি কিনা সেটা হচ্ছে প্রশ্নের ব্যাপার। হ্যাঁ, এখানে আমি ব্যক্তিগতভাবে একটা জিনিস বলতে চাই, মুশফিক ভাই হয়তোবা এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাবার আগে তিনি অ্যানাউন্সমেন্টটি ঘোষণা করে যেতে পারতেন। কারণটা হচ্ছে তার বয়স হয়ে গেছে, তিনি ভালো করে জানতেন। এমনকি মাহমুদুল্লাহ রিয়াদ তিনিও যেখানে ঝুলে আছেন এই দ্বিধাদ্বন্দ্বের মাঝখানে, যে কোনো সময় হয়তোবা তারও একটি কল আসতে পারে যে I am not playing anymore. তো আজকে বিদায় নিলাম, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনি।